মাউত, জায়গা শব্দের অর্থ কি? স্বাদ। তরকারি খুব স্বাদ হয়েছে পারে, আজকে রোজ সেই রকম স্বাদ। আল্লাহ বললেন প্রত্যেকটা আত্মার জন্য মৃত্যুকে আমি জায়গা হিসাবে, স্বাদ হিসাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলে, মুসা মৃত্যু তোমার কাছে কেমন মনে হয়? মুসা বলতেছে, আল্লাহ দুনিয়ার জীবনে আমাকে যত নিয়ামত দান করেছেন তার মধ্যে উত্তম নিয়ামতের নাম হলো মৃত্যু। এখন আপনারা বলেন মৃত্যু বিপদ না নিয়ামত? তাহলে সেই নিয়ামতের খবর শুনে আমরা বিপদের আয়াত পড়ি কেন? তাহলে মরার খবর শুনে আমরা ইন্না লিল্লাহি, এই বিপদের আয়াত কেন পড়ি? সমস্ত আলেম বলেছে মরাটাই হলো বিপদ। আর আমি আপনাদের বুঝাইতেছি, ইসলামী শাসনতন্ত্রের লোক, শুধু আমরা দল করব না, আল্লাহর কোরআনে বাংলার জমিনে বাস্তবায়ন করতে গেলে দরকার হলে জীবন দিব। জোরে বলেন কথা ঠিক কি না? মরতে চাই না, মরতে চাই না। মুসা বলতেছে, আল্লাহ আপনি আমাকে যা দিচ্ছেন সবচাইতে উত্তম নিয়ামতের নাম হলো মৃত্যু। আল্লাহ বলে, মুসা মানুষ মরবারই চায় না, আর সেই মরা তোমার কাছে নিয়ামত হলো। বলো মুসা, নিয়ামত হওয়ার কারণ কি? মুসা বলতেছে, আল্লাহ কারণ হলো তিনটা। জোরে বলেন কয়টা? এক নম্বর কারণ হলো না মরলে জান্নাতে যাওয়া যাবে না। আপনি যে এত সুন্দর জান্নাত বানায় রাখছেন, সেই জান্নাতে যদি আমি মুসা যাবার চাই, মরা ছাড়া যাওয়ার কোনো উপায় নাই। আপনারা কারা কারা জান্নাতে যাবেন একটু আল্লাহ হাত দেখেন। আচ্ছা হাত নামান। এখন যদি আল্লাহ বলে আমি তোমাদেরকে জান্নাতে যাওয়ার হুকুম দিলাম, যাও, আপনারা কিভাবে যাবেন? তার মানে বোঝা গেল জান্নাতে যাবার গেলে মরা লাগবে। আমার সঙ্গে এটা সবাইকে বললে waz বুঝতে সুবিধা হবে, খুব খেয়াল করবেন। আমি যেই বলবো জান্নাতে যাইতে গেলে কি চাই, আপনারা সকলে জবান খুলে বলবেন মরতে চাই। জান্নাতে যাইতে গেলে কি চাই? আরো জোরে জোরসে বলেন। বাংলাদেশের মুসলমান যদি মরবার চায়, বাংলার কোন জমিনে এক ইঞ্চি বাতিল থাকতে পারবে না। আমাদের রংপুরের আবু সাইদ বলতেছে মরতে চাই, মার মার। কত মারিছে স্বৈরাচার, তারা মরবার চায়নি, বরং বাঁচার জন্য তারা পলাইছে, এরপরে তারা মারা গেছে। আর আবু সাইদ পলাই নাই, মৃত্যুর সামনে দুই হাত বাড়ায় দাঁড়ায় গেছে। জোরে বলেন কথা ঠিক কিনা?
মারছে, এরপরে মরা শুরু হয়ে গেল। হাসিনা কোন দিক দিয়ে পলাবে আর রাস্তা খুঁজে পায় না, দরে কথা ঠিক কিনা? ভাইজান, মরা লাগবেই ভাই। তো মরা যদি লাগে, মানুষের তৈরি আইন করা সমাজে আমরা মরতে চাই না, আমরা আল্লাহর কোরআনের সমাজে মরতে চাই। জোরে বলেন কথা ঠিক কিনা? সামনে আসতেছে শুভ দিন, চিন্তা ভাবনা করে নি। সামনে কি দিন আসতেছে? শুভ দিন, বুঝতেছেন না? এই জন্য খুব খেয়াল করেন, জান্নাতে যাওয়ার গেলে মরা লাগবে, না মরলে জান্নাতে যাওয়া যাবে না। আমরা সবাই মরতে চাই, মরতে চাই বলেছি, জোরে কোন কথা ঠিক কিনা? এখানে ফেরেশতা আছে না নাই? ফেরেশতা আল্লাহকে বলতেছে, আল্লাহ জীবনে বহু মাহফিলে গেলাম, এই মরতে চাই মিছিল তো কোনো মাহফিলে কয় নাই। আল্লাহ বলে, ফেরেশতা তোমরা সাক্ষী থাকো, যারা মরতে চায় জান্নাতের জন্য আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দিলাম। এখন আল্লাহর সে দেওয়া জান্নাত আমরা কিভাবে নিব? আসেন একটু মনোযোগ দিয়ে আলোচনা শোনেন। আল্লাহ বলে, মুসা, মৃত্যুকে পছন্দ করার দুই নম্বর কারণ কি? মুসা বলতেছে, আল্লাহ মৃত্যুকে পছন্দ করার দুই নম্বর কারণ হলো আমার মৃত্যুটা আমি আপনার জন্য ওয়াকফ করেছি। আল্লাহ মুসকি মুসকি হাসে। মুসা বলে, আল্লাহ শুনতে পাইছে হাসি। আল্লাহ আপনি হাসেন কেন? বলে, হাসার কারণ হলো আমার জন্য যারা মরবে তারা মরবে না। তাহলে কি বোঝা গেল? আল্লাহর জন্য যারা মরবে, আল্লাহ বলতেছে তাদেরকে মৃত্যু বলো না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহু আকবার কিন্তু সবাই কইতে পারে না। আমাদের বাংলাদেশে বড় বড় দল আছে।